ওয়ারিশ সম্পত্তি ক্রয়ের পূর্বে করণীয়। ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি ক্রয়ের আগে তিনটি ডকুমেন্ট দেখে নেবেন। তিনটি ডকুমেন্ট না থাকলে ক্রয় বায়নাপত্র লেনদেন করবেন না। এক, ওয়ারিশ সনদপত্র। দুই, পারিবারিক ভাগবন্টন রেজিস্ট্রেশন দলিল। তিন, নামজারি খতিয়ান। তারপর অন্যান্য কিছু বিষয় দেখতে হবে, যেমন বিক্রেতা যে সূত্রে মালিক হলো, তার পূর্বের মালিক কোন সূত্রে মালিক, তার দলিল খতিয়ান কপি যাচাই বাছাই করে নিবে। এই তিনটি ডকুমেন্ট যার কাছে না থাকবে তার দখলে থাকুক বা পারিবারিক মৌখিক বন্টন হোক, আপনি ক্রয় করবেন না। অনেকেই মৃত পিতা মাতার নামের সম্পত্তি অন্যান্য ভাইবোন ওয়ারিশদের না জানিয়ে গোপনে বিক্রি করে দেয়। কেউ কেউ যতটুকু অংশ পাবে তার বেশি বিক্রি করে ফেলে। কেউ কেউ আছেন ভালো পজিশনের জমি বিক্রি করে দেন। কেউ কেউ আছেন ওয়ারিশদের অংশ বিক্রি করে ফেলেন। কেউ কেউ আছেন পারিবারিক মৌখিকভাবে ভাগের অংশ বিক্রি করেন। মৌখিক ভাগ কোনো দলিল নয়। মৌলিক বন্টনের কোনো মূল্য নেই। মৌখিক কথার দাম নেই। এক লোক দীর্ঘ বছর ধরে পারিবারিক মৌখিক ভাগ করা জমি ভোগদখল করে আসছে। জমিটার মূল্য অন্যান্য জমির চেয়ে অনেক বেশি দাম হওয়াতে তারই এক ভাই জমিটির অংশ দাবি করল। সবাই যতই বলে মৌখিক ভাগের কথা, ভাই তা মানতে রাজি নয়। ভাই বলছে মৌখিক ভাগ মানি না, পুনরায় ভাগবন্টন করতে হবে। তারা মৌখিক ভাগ না করে পারিবারিক বন্টন নামার রেজিস্ট্রেশন দলিল করে নিলে ভাই কখই দাবি করলে তা আইন সম্মত হতো না। তাই বন্টননামার রেজিস্ট্রেশন দলিল খুবই গুরুত্বপূর্ণ। ওয়ারিশ সনদ, বন্টননামার রেজিস্ট্রেশন দলিল যার আছে তার সম্পত্তিতে কখনোই কোনো ওয়ারিশ ঝগড়া বিবাদ সৃষ্টি করতে পারবে না। ওয়ারিশ সনদ পত্রটি প্রমাণ করে যে প্রত্যেক ওয়ারিশ সম্পত্তির মালিক। বন্টননামার রেজিস্ট্রেশন দলিল প্রমাণ করে যে প্রত্যেক ওয়ারিশের সম্মতিতে বন্টননামার রেজিস্ট্রেশন দলিল করা হয়। আবার দেখতে হবে ওয়ারিশ সনদ সঠিক কিনা, প্রত্যেক ওয়ারিশের নাম সঠিকভাবে উল্লেখ আছে কিনা। বন্টননামার রেজিস্ট্রেশন দলিলে প্রত্যেক ওয়ারিশের স্বাক্ষর, নাম, ঠিকানা সঠিকভাবে উল্লেখ কিনা। অনেকেই বোনের অংশ না দিয়ে জমি বিক্রি করে দেন, যিনি ক্রয় করেন সেই লোক বিপদে পড়ে। কারণ ক্রেতা বিক্রেতার কাছ থেকে জেনে নেওয়া উচিত ছিল বিক্রেতা কোন সূত্রে সম্পত্তির মালিক, সেসব ডকুমেন্ট দেখা উচিত ছিল। পৈতৃক সম্পত্তি হলে বা ওয়ারিশ সম্পত্তি হলে ক্রয়ের আগে ওয়ারিশ সনদ, রেজিস্ট্রেশন করা বন্টননামা দলিল, নামজারি, খতিয়ান এগুলো দেখা। এগুলো না দেখে ক্রয় করলে অন্যান্য ওয়ারিশরা অভিযোগ সালিশ মামলা করলে জমি ছেড়ে দিতে বাধ্য হবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। আর আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য।